আমাকে সুপারি কিলার দিয়ে মারার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু আমি ব্যাপারটা জেনে যাওয়ার ফলে খুব তাড়াতাড়ি তাদের গ্রেপ্তার করাতে তারা তো আমাকে মারতে পারেনি, উল্টো ধারণা হয়ে যায় যে অ্যাডিশনাল এসপি মন্ত্র জানে, অতএব এর বিরুদ্ধে সাবধান।
স্যার, এই যে আপনার লেখা বা আনমাস্কিং মমতা ব্যানার্জি থেকে শুরু করে একাধিক শাসক দলের বিরুদ্ধে লেখা বই, মমতা ব্যানার্জির বিরুদ্ধে লেখা বই, সরাসরি আপনিও অনেকবার মমতা ব্যানার্জিকে অ্যাটাক করেছেন, কখনো কি মমতা ব্যানার্জি আপনাকে সরাসরি কিছু বলেছেন?
দেখুন, আপনি যে বইয়ের কথা বলছেন সেখানে কেউ দেখাতে পারবে না যে আমি মিথ্যে কথা লিখেছি, অতএব তাহলে সরাসরি আমাকে কি করে বলবেন? আমি তো যা লিখেছি সেটা আমার প্রমাণ আমার হাতে আছে, অতএব সরাসরি বলার কোনো স্কোপ নেই।
কিন্তু কখনো কোনো হুমকি বা হুঁশিয়ারি?
সেটা তো আমাকে ধরে মারধর পর্যন্ত করেছেন, তো এরপরে আর কি হুঁশিয়ারি দেবেন? শিলিগুড়ি আমাদের দেশের মুম্বাই ছাড়া এত বড় স্মাগলিং সেন্টার কোথাও নেই। একদিকে নেপাল বর্ডার, অন্যদিকে ভুটান বর্ডার, অন্যদিকে বাংলাদেশ বর্ডার, অর্থাৎ স্মাগলিংয়ের স্বর্গরাজত্ব। শিলিগুড়ির কাছাকাছি বৈকুণ্ঠপুর ফরেস্ট আছে, কাঠ চোরাইয়ের স্বর্গরাজ্য। আবার শিলিগুড়ি থেকে চা বাগানগুলোতে রেশন দেওয়া হয়, কালোবাজারি স্বর্গরাজ্য। ফলে সেখানে রাজনৈতিক নেতাদের সঙ্গে অপরাধীদের এবং এই কালোবাজারিদের একটা আতাত ছিল। আমি শিলিগুড়িতে যাওয়াতে সেটা বাধার সম্মুখীন হয়, ফলে তারা প্রথমে আমাকে টাকা দিয়ে কিনতে চাইছিল, না পেরে রাজনৈতিক নেতাদের টাকা দিয়ে আমাকে বদলি করতে চাইছিল। শাসক দলের বিরুদ্ধে মুখ খোলারও দরকার নেই। শাসক দলের নেতা নেত্রীরা আপনাকে যে অন্যায় কাজ করতে বলবেন, অপরাধ করতে বলবেন, সেগুলো যদি আপনি না করেন, তারা যেসব অন্যায় কাজ করেন সেগুলো যদি আপনি ধরতে যান, তাহলেই যথেষ্ট আপনার পিছনে লেগে যাবে। এবং সেটা আমার ক্ষেত্রে তো হ্যাঁ, লোক লাগিয়ে খুন করা ষড়যন্ত্র পর্যন্ত গিয়েছিল এবং বদলি তো এগুলো হামেশাই হয়, কিন্তু সব রকম হ্যারাসমেন্ট করে। এবং এটা বোধহয় আমার ক্ষেত্রে শুধু ঘটেছে তা নয়, উড়িষ্যা হাইকোর্টে একটা জাজমেন্ট আছে যে যারা অসৎ লোক তাদের বিরুদ্ধে সাধারণত কোনো মামলা মোকদ্দমা প্রসিডিং হয় না, কারণ তারা রাজনৈতিক নেতাদের সন্তুষ্ট করে রাখে। কিন্তু যারা সৎ লোক, রাজনৈতিক নেতাদের সবসময় সন্তুষ্ট করতে পারেন না, তাদের বিরুদ্ধেই মামলা হয়, তাদের বিরুদ্ধেই প্রসিডিং হয়।
শাসক দলের বিরুদ্ধে মুখ খুললেই বারবার আক্রমণ নেমে আসে। আজকে বিচার ব্যবস্থাকেও বারবার আক্রমণ করা হচ্ছে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং অমৃতা সিনহার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আবারও ধাক্কা খেয়েছেন তিনি।
দেখুন, যাদের অনেক টাকা হয়েছে তারা চান পুলিশ তাদের অধীনে কাজ করবে, অন্যান্য প্রশাসন তাদের অধীনে কাজ করবে, বিচার ব্যবস্থাও তাদের অধীনে কাজ করবে। কেউ যদি নিরপেক্ষভাবেও কাজ করেন, তাদের পক্ষে না গেলেই তারা তাদের সর্বনাশ করতে চাইবেন। তো এক্ষেত্রে তাই হয়েছে, তাদের পক্ষে যায়নি, ফলে একদম সর্বোচ্চ স্তর পর্যন্ত গিয়েছেন। কিন্তু এবার অন্তত তাদের আবেদনটা গৃহীতই হয়নি, সেটা একটা ভালো কথা।
স্যার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিচারপতিদের প্রভাবিত করেছিলেন, এই অভিযোগেও মামলা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটাও খারিজ হয়ে গেল, কি বল?
দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন অ্যাডভোকেট, উনি ওনার মক্কেলের জন্যে তো জজ সাহেবকে যুক্তি দিয়ে প্রভাবিত করতেই চাইবেন। তার বাইরে গিয়ে টাকা পয়সা দিয়ে বা অন্য কোনো ভাবে যদি প্রভাবিত করতে গিয়ে থাকেন, আমার জানা নাই। তো যুক্তিতর্ক দিয়ে তো করতে চাইবেন, এটাই স্বাভাবিক। তো আমি যদি বলি যে আপনি ওনাকে প্রভাবিত করতে চেয়েছেন, আমাকে তো প্রমাণ দিতে হবে, নাহলে তো আবেদন খারিজ হবেই। তাই হয়েছে।
স্যার, আপনাকে কি কোনো রকম ভাবে জব্দ করার চেষ্টা করেছে শাসক দল বা সরকার?
সব রকম চেষ্টা করেছে এবং এখনও করছে, সেটা চালু আছে। কিন্তু আমি ঠিক করেছি যে আমি মাথা নোয়াবো না, তাতে শেষ পর্যন্ত যদি মরতে হয় তো মরে যাব।
অর্থাৎ বিরোধিতা করলে, সরকারের প্রতিবাদ করলেই
আমি আবারও বলছি, প্রতিবাদ করারও দরকার নেই, বিরোধিতা করারও দরকার নেই। আপনি তারা যা চাইছে সেইটা যদি না করেন তাহলেই যথেষ্ট।
চক্ষুশূল হন।
হ্যাঁ, তারা অন্যায় কাজ করলে আপনাকে করে দিতে হবে। যেমন রাজীব কুমার সারদা কেসে তাদের বিরুদ্ধে যে প্রমাণ ছিল লোপাট করে দিয়েছেন, খুব ভালো অফিসার। কিন্তু একজন আইপিএস অফিসারের প্রমাণ লোপাট করা কাজ?
না, অনেকেই বলে থাকেন যে রাজীব কুমার খুব দক্ষ অফিসার ছিলেন, কিন্তু এই সব মামলায় জড়ানোর পর তার ব্যক্তিত্ব।
দেখুন, দক্ষ অফিসার যদি অসৎ হন তাহলে তিনি আরও বেশি ভয়ঙ্কর, অনেক বেশিভাবে অসৎ কাজ করতে পারবেন। তাদের থেকে দূরে থাকতে হবে প্রশাসনকে।